রাজবাড়ী ৫ নং বরাট ইউনিয়নের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। রাজবাড়ী ভবদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ৫ নং বরাট ইউনিয়নের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত। উক্ত অনুষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করেন উপজেলা সরকারি শিক্ষা অফিসার মুহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫ নং বরাট ইউনিয়নের চেয়ারম্যান কাজী শামসুদ্দিন। পদক প্রতিযোগিতা স্কুলের ছাত্রছাত্রীরা ক্রীড়া, সাংস্কৃতিক বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা ও কাবিং অংশগ্রহণ করেন। স্কুলের প্রধান শিক্ষক সালমা সুলতানা বলেন, ছাত্রছাত্রী অভিভাবকদের অংশগ্রহণে আমার স্কুলে আনন্দ ঘন সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা ভবিষ্যতে এই কার্যক্রম আরও সুন্দর করে অনুষ্ঠিত করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি যাচ্ছ কোথা? চান্দিপোতা। কিসের জন্য? নেমন্তন্ন বিয়ের বুঝি? না বাবুজি।
রায় লেখা নেমন্তন্ন কবিতাটি। যাচ্ছ কোথা? চান্দিপোতা। কিসের জন্য? নেমন্তন্ন বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে, শুধু ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে চাও, কি খেতে চাও? ছানার পোলাও। আহ, কি আয়েশ, রাবড়ি পায়, বাহ, কি ফলার, সবজি কলার। ও, আমিও যাই, না যাই।
ধন্যবাদ। এই সাথে শেষ হয়ে গেল বালিকা খ গ্রুপের কবিতা আবৃত্তি প্রতিযোগিতা করবে। আমি তাদের নামগুলো বলে দিচ্ছি, তোমরা একটু সরো তো বাবা, নামগুলো।
কদলি, বাহ কি ফলার, সবজি কলার। এবার থামো, ফল নিয়ামো, আমিও যাই না।
সামিয়া।
আসসালাম শঙ্কর রায়ের নেমন্তন্ন। যাচ্ছ কোথা? তবে ভজন হবে, শুধু ভজন, প্রসাদ ভোজন। কেমন?